ও তেলে আটকা রাখছে, জানি তেল দিছে যে। দিছে না দিতাছে।
একটাই দেখছি আমি খালি।
ও না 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 না, তোর পাগল নি মুরগি। লাগাও, ঠান্ডা লাগতেছে লিগে ঢুকা রাখছে রে এটা শুদ্ধা।
কি তোর পাগল তুমি কালো? ওই যে দেখোস না নি,
ও
ওই যে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো রাখো, ঠান্ডা লাগতেছে। কালু বাচ্চা দিয়ে দিছে।
কামড়াইবো বেশি জোর জবরদস্তি করে উঠাই লাগে, এটা উপরে উঠাই দাও।
ও এই মুখগুলা এর মতন তো।
হ্যাঁ মতন না মুখ।
আরে হ্যাঁ না, ওই কুত্তাটার মতন চ্যাপটা চ্যাপটা মুখ হইছে,
এটা ছোট হয়, এরকম ইয়ের মতন বড় বড় আছে বাচ্চাটা,
সুন্দর হইছে, চ্যাপটা চ্যাপটা মুখ হইছে। এই যে এই যে এরকম, এই যে এরকম মুখ যে, এটি মজা লাগে।
বাচ্চা বড় বড়।
হ্যাঁ
আর তাকে কুত্তায় দিছে যে তুমি দেখি না
বাচ্চাগুলো সুন্দর হইছে।
কাল রাত 1:30টার সময় ঋতিকাপা বাইরে বেরিয়েছিল, তারপর দেখে হঠাৎ করে মুরগির ঘর থেকে কু কু আওয়াজ করছিল। তো ঋতিকা বাবা প্রথমে ভয় পেয়ে গেছিলো, তারপর দরজা খুলে দেখি কালু বাচ্চা দিয়েছে। তারপর আমাকে ডাকে, আমিও গিয়ে দেখি, আর প্রথমে বিশ্বাস করিনি, তারপর দেখি যে না, সত্যি কালু বাচ্চা দিয়েছে।
দেখো দুইটার মাথা সাদা।
কি রে কালু, হ্যাঁ কি বাচ্চা দিছ? হ্যাঁ হ্যাঁ বাচ্চাগুলো সুন্দর আছে।
কালু।
হ্যাঁ দুধু খাওয়া, ওই দেখো দুধু খাইতেছে। ওমা একটা দেখি মুকুলটা ঘুমাইতেছে।
মুখটা লাল দেখছেন?
আকাশ বাইরে লা দেখ, এই দেখো সাদা। হুম হুম করতেছে।
আমরা সবাই দাঁড়িয়ে কালুকে দেখলাম অনেকক্ষণ ধরে। তারপরে যে চা করে নিলাম, আর হচ্ছে পিঠে পুলি, এটা দিয়ে আমরা এখন চা খেয়ে নেব বন্ধুরা। তো সবাই কালুর এখানে দাঁড়িয়ে আছে গোট হয়ে, ভালো লাগছে দেখতে। তো দেখো আমারও আর তস হয়েছে না, আমিও চা নিয়ে চলে গেলাম এই যে কালুর এখানে। তো একটুখানি রোদ্রে রাখা হয়েছে, আর পরে ঘরে ঢোকানো হবে, কালুর যে ঘরটা ওই ঘরটায় রাখা হবে। তো রোদে রাখা তো মানে অনেক ঠান্ডা লাগছে আর কি বাচ্চাদের। আর কালু খালি বারবার দেখো পেটির থেকে বের হচ্ছে, একবার ভাইয়ের ঘরে ঢুকছে খাটের নিচে, আর একবার মুরগির ঘরটায় ঢুকছে। তো মুরগির ঘরে রাখা যাবে না, কারণ মুরগি আছে, তো ওকে আর কি ওর ঘরটায় রাখা হবে। তো দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি আর কালুকে দেখছি, আর বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে, অনেক কিউট। দুটা ছেলে আর একটা মেয়ে হয়েছে। দেখো কালু আবারও বেরিয়ে পড়ছে, এই যে মানে বলার চেষ্টা করছে যে ওকে ঘরে ঢোকানোর জন্য।
তো বন্ধুরা কালুকে এখানে রাখা হয়েছে, এই দেখো কালু, আর কালুর তিনটা বাচ্চা, এই যে না কালু এখানে থাকো, এই যে কালু শেষমেশ কালুর ঘরে ঢুকলো বাচ্চা নিয়ে। তিনটা বাচ্চা সুন্দর সুন্দর নাম দিও তোমরা, কি নাম রাখা হবে। একটা লাল, একটু লাল আর একটু কালা, আর দুটা পুরো সাদা। তো বন্ধুরা আমার বাসন ধোয়া হয়ে গেছে, বাসনটা ধুয়ে রেখে দিলাম ঘরে, কোয়া জল দিয়ে ধুয়ে রাখলাম। আর একজন বন্ধু আমাকে কমেন্ট করলো যে আমি যেই গামলা দিয়ে আর কি ঘর মুছি, ওই গামলা দিয়ে আর কি ওই গামলাতে বাসন ধুই, বাসন রাখি। তো বাসন রাখি না ওইটাতে, আমাদের অনেকগুলো বাসন হয় তো তাই আর কি বড় গামলা করে নদীর পাড় নিয়ে যায়, তারপর ধুয়ে টুয়ে আবারও কুয়া জল দিয়ে ধুয়ে তারপর ঘরে রাখি। আর ঘর মুছি, ঘর বালতি দিয়েও মুছি, তারপর গামলাতে জল নিয়েও মুছি, আর বালতি দিয়ে ঘর মুছে তো ওই বালতিতে আবার স্নানও করি। তো ঘর মোছার পর ধুয়ে নিই, কি আর কোনো কিছু থাকে না। তাই ওই দেখো ঋতিকা, ঋতিকা কালুর বাচ্চাকে দেখতে যাচ্ছে এই যে। তো চলো এখন বাকি আছে কাপড় ধোয়া। নদীর পাড়ে অনেক কাপড় চাপড় রেখে আসলাম, অনেক বাবার শার্ট প্যান্ট আর কি, বাবা গেল অনেক দিন হয়ে যাবে, 2 মাস হয়ে যাবে, তো কাপড় রেখে গেল, আর ধোয়াই হয় না, তো এখন ধুয়ে দিচ্ছি, ধুয়ে ধুয়ে রেখে দেবো, কখন আবার চলে আসে বাবা। চলো আর বিছানা টিছানা কিছু তোলা হয়নি, বা কাপড়টা ধুয়ে মেলে দিই তারপর তুলবো।
বাসনটা রেখে তারপর বিছানাটা তোলা হয়নি, বিছানাটা এমনি রেখে কাপড়টা ধোয়ার জন্য চলে আসলাম। এই দেখো গতকাল রাত্রিবেলা আমি কাপড় চাপড় সব ভিজিয়ে রেখেছিলাম, এসব হচ্ছে বাবার কাপড়, বাবা যাওয়ার আগে আর কি রেখে গেছিলো, এতদিন হয়ে গেল ধোয়া হয়নি, বাবারও আবার চলে আসবে, তো তার আগে আগে আর কি আমি ধুয়ে দিচ্ছি। আর রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, তাই আর কি কাপড় তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেছে। তো আমি সাবান দিয়ে ঘষে আবারও ব্রাশ দিয়ে এখন ব্রাশ দিয়ে দিয়েছি, তারপর কচলে নিয়েছি, এখন এই যে শুধু ধুয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমি এদিকে কাপড় ধুয়ে নিয়েছি, এদিকে দেখো ভাইয়ের বউ আসলো কাপড় নিয়ে। মানে আজকে নদীর পাড়ে সবাই কাপড় নিয়ে বসলো, মানে আজকে মানে এই যে এখন যে কাপড় ধোয়া চলছে সবাই, এদিকে আমরাও কাপড় ধুয়ে নিচ্ছি, কেউ কাপড় কষলে নিচ্ছে, ওই পারে দেখো জেঠিও কাপড় ধুয়ে নিচ্ছে। আর পুরো নদীর পাড়টা দেখো পুরো কাপড় কাপড়, মনে হচ্ছে যেন ধোবিঘাট, চারিদিকে শুধু কাপড়ই কাপড়। শুধু বাকি আছে কয়েকটা আর কি বড় বড় কাপড়, মানে বাবার আর কি জ্যাকেট ট্যাকেট আছে, আর পাতলা পাতলা কাপড় ধোয়া হয়ে গেছে। এদিকে দেখো বেড কাপড়টাও ধুয়ে মেলে দিয়েছি। তো এখন বাবার জ্যাকেট আর হচ্ছে ভারী ভারী প্যান্ট আর কি, জিন্স প্যান্ট, তো এগুলো কী করবো, মানে সাবান দিয়ে আর কি ঘষে ব্রাশ দিয়ে তারপর ধুয়ে দেবো। তো দেখো ভাইয়ের বউ এদিকে আর কি কাপড়টা সব কষলে নিচ্ছে, আমি উঠে গেলে তারপর ও ধুয়ে নেবে।
তো সমস্ত কাপড় ধুয়ে মেলে দিয়ে আসলাম নদীর পাড়। তারপর দেখো এদিকে সবজি কাটতে বসলাম, অনেকটা বেলা হয়ে গেছে আর অনেক কাপড় ধুয়েছি আজকে। তো ওইদিকে সবজি কাটছি, সিম আর হচ্ছে আলু। এই দেখো গাছের সিম, মানে তাজা তাজা ভাইয়ের বউ বাপের বাড়ি থেকে আর কি গাছ থেকে পেরেই আনলো। গতকালকে গেছিলো ও, তো গাছ থেকে পেরে টাটকা টাটকা সিম আনলো। তো ভাইয়ের বউ আর কি বাবা আর কি সিম, তারপর হচ্ছে লাই পাতা, তারপর হচ্ছে ধনে পাতা, এসব আর কি নিজে লাগায়, তো ওইখান থেকে আনলো। তো যাই হোক, সিম আলু কেটে নিয়েছি, সিম আলু তরকারি করব। তবে হ্যাঁ, সিম আলু আজকে বিহারি স্টাইলে করব, নিরামিষ করব না। তো দেখো ওদিকে সিম আলুটা ধুয়ে নিয়েছি, আর এদিকে দেখো কড়াইটাও বসিয়ে দিলাম, তেলও দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, একটু পাঁচফোড়ন সম্বাস দিয়ে দিলাম। তো দেখো এদিকে এখন সিম আলুটা দিয়ে দিয়েছি। তো বিহারি স্টাইলের ভালোই লাগে খেতে, কারণ আমার বোন তো বিহারি, তো তাই আর কি ও রান্না করে সিম আলু দিয়ে, খুব টেস্টি বানায়। তো দেখো ওইদিকে আমিও আজকে ওর মতোই বানাবো। তো নিয়ে নিলাম রসুন আর একটু গোটা জিরা নিয়ে নিলাম, আর হচ্ছে পেঁয়াজ লঙ্কা। আসল কথা বন্ধুরা, জিরে গুঁড়ো ছিল না, তাই আর কি গোটা জিরা নিয়েছি। তো দেখো খুব সুন্দর আর কি জিরা একদম পেস্ট হয়ে গেছে। আর এদিকে দেখো পেস্ট করতে করতে না আমি একদম স্টিম মানে পুরো বাড়িয়ে দিয়েছিলাম। তো দেখো আলু আর সিমটা সুন্দর লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই যে মশলাটা দিয়ে দিলাম আর একটু রসুন দিয়েছি, তো ভালোই লাগে খেতে আর কি। তো দেখি আমিও আজকে ট্রাই করি কেমন লাগে খেতে। তো দেখো ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, তারপর এই যে অল্প ঢেকে দিয়েছিলাম, তারপর আলুটা সেদ্ধ হয়ে গেছে, তারপর টমেটো দিয়ে দিলাম। আর ভুল করলাম এখন এই যে জল দিয়ে, কারণ ভাই তো আবার এত শুকনো শুকনা খেতে পারবে না। আর এই যে সিম আলুটা না এই মানে শুকনা শুকনা করে রান্না করলে খুব ভালো লাগে খেতে, মানে যারা সিম খেতে পছন্দ করে না তারাও আর কি সিম খাবে, এত ভালো লাগে খেতে। যাই হোক, ওইদিকে অল্প একটু জল দিয়ে আমি না এদিকে চলে আসলাম। আর ঋতিকাকে ভালোভাবে হাত পা মুখটা ধুইয়ে দিলাম, স্নান করাইনি। দেখো স্নান না করিও না ওর সর্দি সর্দি, কী করবো বলো তো আমি, ওকে আর কীভাবে রাখবো আমি। তো দেখো এখন ভালোভাবে তেলটা দিয়ে দিচ্ছি শরীরে, স্নান করানি এমনি 3 দিন পর পর স্নান করায় জানো, আবার 4 দিনও হয়ে যায় ওকে মানে স্নান করায় না, যে 4 দিন পরও করায় কোনো সময়। তো তবুও দেখো ওর সর্দি, তো ঠান্ডা লেগে যায়, কী যে করবো না আমি। যাই হোক দেখো ওদিকে ওকে তেলটা দিয়ে দিচ্ছি। আর জানো তখনই আমার মানে এই যে ওকে তেল দেওয়ার পর না ওদিকে তো তরকারি হচ্ছে, তারপর ঋতিকাকে আর মানে ঋতিকার মামাকে ভাত দিই, তারপরে যেন আমার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যায়। এই দেখো এসে যে তরকারি দেখছি যে একদম মজে অল্প একটু হয়ে গেছে। তারপর এই তো দুজনকে ভাতও দিয়ে দিলাম খেতে, এই যে দেখো তো দুজনকে ভাত দিয়ে দিলাম। তারপরে আমার শরীরটা যে খুব খারাপ হয়ে যায়, আমি স্নান টান কিছুই করি না।
আজ আর স্নান করাই হলো না, স্নানই করলাম না আজকে।
শরীরটা আমার এত খারাপ হয়ে যায় হঠাৎ করে, মানে আমি কথা বলতে পারছিলাম না, আবার আর কি জিহ্বা মানে কথা যে বলবো আর কি, জিহ্বাটা কেমন জানি ভারী হয়ে গেছিলো, হাত পায়ে একদম জোর নাই, কেমন জানি লাগছিল শরীরটা। তো আমি স্নান করব বলে আর কি ঋতিকা হচ্ছে ভাইকে ভাত দিয়ে তারপর আমি ভাবলাম যে স্নানটা করে আসি, করে কাপড় চাপড় বের করলাম, বাসন টাসন গুটিয়ে আর কি কাপড় চাপড় বের করলাম। তো শরীরটা আমার এত খারাপ হয়ে যায় না, আমি মানে কি বলবো, এত দুর্বল হয়ে যায় শরীরটা, আর মাথা এত ঘোরাচ্ছিল। আমি তারপর এমনি শুধু জল দিয়ে হাত পাটা ধুয়ে মুখটা ধুয়ে শুধু কাপড়টা চেঞ্জ করলাম, কাপড়টা চেঞ্জ করে শুয়েছিলাম। দেখো ঋতিকাও শুয়ে গেছে, ঘুমিয়ে গেল। এই দেখো আমার সঙ্গে শুয়ে থাকতে থাকতে আজ ঋতিকাও ঘুমিয়ে গেল। আর যেন বাসন টাসনও ধোয়া হয়নি, এক গামলা বাসন এখনও পড়েছে, রান্নাবান্না করলাম, আর যেন আমি ভাতও খাইনি আর স্নানও করিনি। কি অবস্থা, দিনটা কেমন জানি আজকে গেল, বাপরে বাপ। তো এখন শরীরটা অল্প ঠিক লাগছে, কিন্তু অনেক ঠান্ডা লাগছে, আর হাত পায়ে একদম জোর নাই এমন লাগছে। আমার চোখ মুখটা দেখো কেমন লাগছে, বসে গেছে মনে হচ্ছে। আর সিঁদুর টিঁদুরও পরিনি, দেখো হাত পা ধুয়ে মানে বিছানায়, আমি ব্ল্যাঙ্কেট নিয়ে বিছানায়, এত শরীরটা খারাপ। তো চলো কাপড় চাপড় রাখলাম, এখন ভিডিও এডিট করব। সন্ধ্যা হয়ে আসছে, কি যে করব। আজকে ঠাকুর সেবা দেওয়া হয়নি, স্নান করিনি, কীভাবে ঠাকুর সেবা দেবো। হ্যাঁ তো চলো ভিডিওটা এডিট করি, ভিডিওটা এডিট করে আপলোড করব। কি যে করবো সত্যি, তো কম সময়ের মধ্যে। চলো আসছি পরে।
ভিডিওটা না এডিট করে নিয়েছি খুব কষ্টে আর কি। তারপর এই যে দেখো ওইদিকে রুটি করছি, ঋতিকা বলছে যে মা কিচ্ছু খাবো, তো সকালও পিঠে খাচ্ছে, আগার দিনও পিঠে, মানে আবার পেটটা খারাপ হয়ে যাবে। আর ভাইয়েরও দেখি পিঠে খেয়ে পেট খারাপ হয়ে গেছে, পেটে সমস্যা হয়ে গেছে। তো তাই আর কি আমি বলছি দাঁড়াও তোমাকে রুটি করে দিই। তো তাই আর কি ঋতিকা আর ভাইয়ের জন্য আর কি রুটি করলাম, ভাইয়ের জন্য দুইটা আর ঋতিকার জন্য একটা আর হচ্ছে আমার জন্য একটা, মোটমাট আর কি চারটা রুটি করলাম। তো ঋতিকা এদিকে বসে আছে, আর এদিকে আমি ভিডিও আপলোড হয়নি, সন্ধ্যা হয়ে গেছে, ভিডিওটা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপলোড দিতে হবে, তো তাই আর কি তাড়াতাড়ি করে করছি। আর দেখো দুপুরবেলার বাসন রান্না টান্না করলাম যে, আর দুজন খেয়েছে, দেখো বাসন টাসন ধোয়া হয়নি আজকে। আর শরীরটা যদি ভালো থাকে সব কিছু করতে মানে পারা যায় আর কি, শরীর ভালো না থাকলে যে কিচ্ছুই করতে পারি না গো। তো আমার শরীরটা খারাপ হলে না আমার একটা কথাই শুধু মনে পড়ে যে আমার কিচ্ছু হয়ে গেলে, মানে কিছু হয়ে গেলে মানে কিচ্ছু হলে আর কি, শরীরটা খারাপ থাকলে ঋতিকাকে কে দেখবে, শুধু এই কথাটাই আমার মনে পড়ে। আর আমি খুব কান্না করি এটা ভেবে ভেবে, আমার চোখ দিয়ে অঝরে জল পড়তে থাকে। তো যাই হোক দেখো ঋতিকাকে রুটিটা ছিঁড়ে ছিঁড়ে দিলাম, ও খেয়ে নিচ্ছে, এদিকে ভাইকেও দিলাম, ও ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছে। আমি এখন বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা আপলোড করব। তো চলো আসছি পরে।
তো বন্ধুরা ভিডিওটা খুব কষ্টে এডিট করলাম, খুব কষ্টে আপলোড করলাম বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠান্ডাটার মধ্যে। আর এই তো এখন দেখো চাদর সোয়েটার পরে নিয়েছি, খুব ঠান্ডা লাগছে, মানে কি বলবো আর কি, ঠান্ডা পুরো কাঁপছি আমি, এত ঠান্ডা। তো এই যে দেখো ঋতিকা বাবা আসলো কাজ থেকে, আর দেখো শুয়ে আছে ও, এত ঠান্ডা লাগছে মানে কি বলবো। আর আজকে না সোয়েটার পরে যাইনি, আজকে ও মানে পাতলা একটা হালকা একটা কাপড়ের আর কি সোয়েটার না, এটা জ্যাকেট, হালকা কাপড়ের পরে গেছে, আর জ্যাকেট নেয়নি। তো দেখো ঠান্ডা পুরো কাঁপতে কাঁপতে আসলো। আর এখন এই যে ব্ল্যাঙ্কেট, দুইটা ব্ল্যাঙ্কেট নিয়ে টুপি লাগিয়ে শুয়ে আছে। তো এখন ওর জন্য একটু গরম জল করছি, গরম জল খাবে আর আমিও খাবো, আমারও খুব ঠান্ডা লাগছে। আর আমার বাম সাইডের পাটা খুব রগে টানছে, হাঁটতে পারছি না, মানে এরকম আর কি কষ্ট হচ্ছে। আজকে স্নানও করলাম না, কিচ্ছু করলাম না, না ঠাকুর সেবা দিলাম না সন্ধ্যা দিলাম, কিচ্ছুই করলাম না আজকে। দিনটাই পুরো খারাপ গেল আজকে আমার। তো দেখো এদিকে জল গরম হয়ে গেল। তো এখন ঋতিকা বাবাকে একটুখানি গরম জল দেবো খাওয়ার জন্য, শরীরটা গরম হবে। ঠান্ডা জল একটু দিয়ে দিলাম। হ্যাঁ ওরা শরীর যতই খারাপ থাকুক না কেন রান্না বান্না করতে হবে, রান্না বান্না না করলে খাবে কি? হ্যাঁ নাও গো, নাও, গরম গরম জল খাও, ভিতরটা গরম গরম হইব। দাঁড়াও আমি একটু খাই আনি। মাঘ মাসে ঠান্ডা, মাঘ গো জলটা খাওয়ার লগে লগে পুরো শীত কাটা যাচ্ছে ঠান্ডাতে আমার। মাঘ মাসে ঠান্ডা বাঘের গায়েও লাগে বলে শুনতাম আগে দিদা কইতো, তো ঠান্ডা লাগতেছে আমার। মোনা খাইবো বলে একটু খাওয়াই তো পারবা না, আমি খাওয়াই দিই দিক থেকে নিলে। তুমি কাজ করো না, হ্যাঁ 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 মুইতে খাইবো, নাহলে ফালাই দিব। সত্যি বন্ধুরা আজকে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। আজকে মাঘ মাসের 1 তারিখ না গো, আজকে মাঘ মাসের 1 তারিখ, আজকে অনেক ঠান্ডা, মানে ডাইরেক্ট হাড্ডিতে গিয়ে অ্যাটাক করছে ঠান্ডা, এত ঠান্ডা। এখন আস্তে আস্তে রান্নাটা বসাই, আগে ওর জন্য চা করে নিই। করে নিলাম চা, নিয়ে নিলাম দুইটা পিঠে মালপোয়া আর হচ্ছে পুলি। আয় না কি করে?
দেখছো?
আরে ঘুরে দেখো না একটু, কি করবো শুয়া শুয়া। নাও চাটা খানো। বাচ্চা নাকি তোমরা দুইজন? হ্যাঁ তো বাচ্চা, তুমিও বাচ্চা। নাও চা নাও।
দেখো তো তুমি, দেখো দেখো।
কি হয়েছে মনা তোর? দেখতেছি কিন্তু সবাই দেখ তুই যে বদমাশি করতেছ। চাটা ধরো, গরম লাগতেছে আমার হাতের মধ্যে, গরম ভাপে পুরো গরম হয়ে গেছে গা।
এতক্ষণ ধরে মোবাইল, দাঁড়াও না আমি, ইস।
আরে ধরো না, পারুম না আমি, গরমের উপরে ভাপে গরম হয়ে গেছে গা, এখানে ধরতাছে না। চপ্পলটাও আজকে ছিঁড়ে গেল। দেখো বন্ধু না, চটিটা আজকে আমার ছিঁড়ে গেল। এটা অনেক আগে আর কি ফিতাটা ছিঁড়ে গেছিলো, তো আমি একটা বাঁশ দিয়ে তারপর দেখো রশি দিয়ে এটা লাগিয়েছিলাম, আজকে আবার ছিঁড়ে গেল। এক জোড়া চপ্পল আমা হাঁটতে পারি না, চটি আনতে হবে। বাইরে গামলাটা নেব, দুপুরে ভাত খাওয়ার বাসন টাসন, আজ রাতে অনেক বাসন হবে।
ভিডিও এডিট করতে, ভিডিও করতে খুবই সমস্যা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। মানে এখানে এমন কিছু মানুষ আছে, মানে কি বলবো আর কি, মানুষ নামে কলঙ্ক। মানে রাত দিন দুপুর এনি টাইম আর কি গান চালিয়ে রেখে দেয়। ওদের তো কোনো সমস্যা হয় না, কিন্তু আমাদের মতো মানুষের আর কি খুবই সমস্যা হয় ওদের জন্য। আমি আছি এখন নদীর পাড়, নদীর পাড়ে এসে ভয়েস ওভারটা দিচ্ছি জানো। আমাদের ঘরে ঢুকতে যে গেটের সামনে ঘরটা আছে, ওই ঘরটার মানুষ এত মানে কি বলবো আর কি, তোমাদের মানে বলার ভাষা নেই, মানে এমন একজন মানুষ আর কি জানো। তো যাই হোক, কী করা যাবে, নদীর পাড় আসলাম, এখানে এসে ভয়েস ওভারটা দিচ্ছি। একটু তোমরা হয়তো বাইরের নয়েজ শুনতে পারবে, তো কিছু করার নেই বন্ধুরা। এখন যদি এডিটটা না করি তোমরা ভিডিওটা পাবে না। বন্ধুরা চালের গুঁড়োটা মেখে গোল গোল করে রেখেছিলাম, দেখতেই পারলে। তারপর নারকেল ভরে ভরে পুলি করে এই যে প্রেশারে দিলাম। এটা হচ্ছে প্রেশার, মানে এটা হচ্ছে ইডলি কুকার, এই কুকারে ইডলি করা হয়। তো দেখি কি হয়, এটার মধ্যে দিয়ে দিলাম। তো ভগবান জানে প্রথমবার, তো এটা সিটি দেয় হয়তো, দেখো আওয়াজ করছে এই যে। তো দেখি কি হয়। তো চলো এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন ডালটা সম্বাস দেবো আর আলু কাটবো, আলু ভাজা করবো। তো বন্ধুরা আজকে রসুন আর পেঁয়াজের সম্বাস দিলাম, ভালো লাগে খেতে। তো বন্ধুরা এটা সিটি টিটি দেয় না, এটা হয়ে গেলে নিজে নিজে কুকারটা খুলে যায়। দেখো এই যে নিজে নিজেই খুলে গেছে, তার মানে হয়ে গেছে। চলো বের করি, বের করে দেখি। এই দেখা, তেলে ভাজা পুলি করেছিলাম, তো ওইদিকে দেখো সিদ্ধ পুলি করলাম, বেশি একটা করিনি, 11টা। দেখো এখানে 4টা স্ট্যান্ড আছে, 4টা স্ট্যান্ডে 4টে করে ভাগ আছে। তো মোটমাট আর কি 4টে ভাগে দিলাম, শুধু একটা বাকি ছিল, তো তাই আর কি বললাম যে 11টা। এই কয়েকটাই করলাম, মনে করো 3টা দেবো, ভাইয়ের বড় করে 3টা দেবো, আর বাকিটা আমরা খেয়ে নেবো। দেখো এদিকে খুব সুন্দর পুলি হয়ে গেছে, যখন ইচ্ছে করবে তখনই এখন সিদ্ধ পুলি বা সিদ্ধ পিঠা খেয়ে নেব। তো এই কুকারটা হচ্ছে মার, মা কিনেছে খুব আশা করে, মা যখন গুয়াহাটি দোকান আর কি ছিল আর কি, তখন ইডলির জন্য আর কি এই কুকারটা মা নিয়েছিল, তো তখন আর কোনো কাজে লাগেনি। তো দেখো আমি আজকে এটাতে সিদ্ধ পুলি করে নিয়েছি। চলো একটা নিয়ে নিলাম, এখন ঋতু বাবাকে দেবো অর্ধেক, আমি অর্ধেক খাবো, খেয়ে দেখি কেমন হয়েছে। জীবনে প্রথমবার করলাম। ভাইঙ্গা দেখি না, আবার ওইখানে আমি মিউট করে দিলাম, কারণ আমি যে বললাম ভাইঙ্গা দেখি, তো এই মানে কথাটা বলার সঙ্গে সঙ্গে গান চালিয়ে দিল। সমস্যার উপর সমস্যা গো বন্ধুরা, কি বলবো, এখানের মানুষজন না একদমই মানে কি বলবো আর কি, মানে শিক্ষা বলে মানে কোনো কিছু নেই। আমি কেমনে বুঝবো টেস্ট হয়েছে কিনা? সিদ্ধ পুলিতে কি ভিতরে নারকল, আর এটা তো লবণ দিয়েই মাখা হয় তাই না?
তুই খাইস না? হ্যাঁ, খাইতে লাগে না।
অল্প একটু ভরে এলো লবণ লবণ।
ঠিক আছে? হ্যাঁ, ঋতিকার গ্যাস হয়ে গেছে, তাই ওর বাবা বলছে আর খাওয়ার দরকার নেই। তো চলো কাল সকালে এটা দিয়ে চা খাওয়া হবে আমাদের। রেডি সিদ্ধ পুলি খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঠান্ডা করে রেখে দেবো।
রাতে করলাম আলু ভাজা আর করলাম কাঁচা টমেটো ধনেপাতা দিয়ে চাটনি, একটাই শুধু ছিল কাঁচা করে নিয়েছি। গরম গরম ভাত আর হচ্ছে মুসুর ডাল, এই হচ্ছে আমাদের রাতের খাবার। আলু ভাজাটা আজকে একদমই সুন্দর হয়নি, দেখো কড়াটার কি অবস্থা, মানে এই কড়াটাতে কাই করেছিলাম না চালের গুঁড়া, তো তাই আর কি লেগে গেছে। তো যাই হোক খুব কষ্টে আলু ভাজা করলাম। এই তো দেখো সবাইকে ভাত দিয়ে দিলাম, ঋতিকা বাবাকে ডাকছি ও আসছে না। তো যাই হোক তিনজনের থালে নিয়ে নিয়েছি, আমিও এখন ভাত খেয়ে নেবো। আর বন্ধুরা বড় করি না ভিডিওটা, কারণ কি বলতো ভয়েস দিতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তো আমাকে একটুখানি সাপোর্ট করো বন্ধুরা। আর আমার পুরনো বন্ধুদের জানাচ্ছি যে আমাদের পাশে আছো, তোমাদের অনেক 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 ধন্যবাদ। চলো দেখা হচ্ছে পরবর্তী বলে, চলো টাটা, বাবা, গুড নাইট।
দিন রাতে 10টা থেকে বাপরে বাপ সারাটা দিন সারাটা রাত্র গান শুরু হয়ে যায়। এত মানে এখানে মানে মানুষগুলো এত উন্মাদ কি কমু আর কি।